অনেক সুন্দর একটি রাজকীয় ডাইনিং, আলহামদুলিল্লাহ। এই ডাইনিংটি আমাকে অর্ডার করেছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী দুলাল ভাই। ওনার বাসা হচ্ছে জামালপুরে। তো উনি এমনিতে অনেক দূরে বিদেশ থাকেন, আবার দেশের বাড়ি অনেক দূরে। শুধু যে ডাইনিংটা অর্ডার করেছেন এটা না, এখানে আরো ফার্নিচার দেখতে পাচ্ছেন। এই পাশে একটা গ্লাস সুকেস আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে একটা রাজকীয় পিলার খাট আছে, মানে যত হেভি হেভি ফার্নিচার আছে সব উনি নিয়েছেন। এবং আরো এক সেট সোফা আছে, একটা ম্যাট্রেস আছে খাটের জন্য, অ্যাপেক্সের অর্থ প্লাস একটি ম্যাট্রেস আছে। তো যা যা প্রয়োজন বাসা সাজানোর জন্য, নতুন বাসা করেছেন, সবই আমাদের কাছ থেকে নিয়েছেন। এটা আসলে আমরা গর্ব করি যে রেমিট বাংলাদেশের যে রেমিটেন্স সংকট, এই আমাদের অনলাইন প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রবাসী ভাইদের থেকে কিন্তু অনেক রেমিটেন্স আনতে পারি, যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ এবার প্রথম আমার মনে হয় দক্ষিণ কোরিয়া থেকে অর্ডার পেলাম। তো আরও আগে অন্যান্য দেশ, ইউরোপের অনেক দেশ এবং আরব কান্ট্রির সবচেয়ে বেশি অর্ডার আসে সৌদি আরব থেকে আমাদের কাছে। বিশ্বস্ততার সাথে সবসময় কাজ করার চেষ্টা করতেছি, বাকি রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যাই হোক, ছয় চেয়ারের একটি ডাইনিং, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটা ডাইনিং। এই ডাইনিংটার মেইন সৌন্দর্যটা হচ্ছে টপের যে একটা খুব সুন্দর একটি নকশা, আপনি যদি দেখেন এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা, একটা ভালোবাসার যে ডিজাইনের উপরে নকশা করা আছে। আর এই ডাইনিংটা একটু কস্টিংটা বেশি আসে এটার চেয়ারের কারণে। চেয়ারগুলো অনেক হেভি করে করা, অনেক পাশ, আমি বসলেও চেয়ার কিন্তু থাকবে পাশে, বসে দেখাতে পারছি না কারণ এটা এখনো একটু স্টিকি আছে। হ্যাঁ, আজকে পালিশটা কমপ্লিট করা হয়েছে। একটা চেয়ার এতটা হেভি, মানে মোটামুটি একজনের আলগাতে বেশ কষ্ট হয় একটা চেয়ার। তো ছয় চেয়ারের এই ডাইনিং, এই ডাইনিংটার বিশেষত্ব হচ্ছে যে কোনো জায়গায় কিন্তু নকশার কমতি নেই। আপনি দেখেন এই যে হাইসা, হাইসাতে নকশা করা, খুব সুন্দরভাবে নকশা করা। শুধু যে এই পাশে তা না, এটা চারপাশেই এরকম হাইসাতে নকশা করা আছে। পায়াটা অনেক মোটা একটা কাঠ থেকে খোদাই করে একেবারে ডিজাইন করে দেখেন এইভাবে একটা খোদাই করে এই পায়ার নকশাটা করা আছে। ছয় চেয়ারের ডাইনিং, এখানে পাঁচটা চেয়ার, ওইখানে একটা রাখা আছে, ছয় ডাইনিং এর চেয়ার। এই ডাইনিংটা যদি আমাদের কাছ থেকে এইভাবে চিটাগাং সেগুন কাঠের নিতে চান, তাহলে এটার উপর আবার টেন এম এম গ্লাস হবে। মানে সবকিছু দিয়ে আমরা প্রাইসটা বলতেছি, যেমন না যে শুধু ডাইনিং দিব গ্লাসের জন্য আলাদা টাকা নিব। আবার অনেকে কিন্তু এমন করে, একটা ফার্নিচার বিক্রি করার পরে তখন বলে যে ভাই আপনার আলাদা গ্লাস নিতে হবে, আবার পাঁচ হাজার টাকা, পালিশ করার জন্য আরো পাঁচ হাজার ছয় হাজার টাকা, এরকম অনেকে ধোকাবাজি করে। তো আমরা এটা না, আমরা সব কিছু প্রাইস একসাথে বলে দিচ্ছি। এই ডাইনিংটা হচ্ছে পঁচাশি হাজার টাকা পড়বে ছয় চেয়ারের হাতের পালিশে। কেউ যদি লেকার করে নেন সেক্ষেত্রে আরেকটু বেশি পড়বে। ওইখানে দেখতে পাচ্ছেন যে ওইটার টেন এম এম গ্লাস, ওই গ্লাসটা এখানে বসবে। গ্লাসটা আমি এই জন্য দেখাই না, কারণ গ্লাসটা দিলে ভিডিওতে নকশাটা বোঝা যায় না।
তো স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে সবসময় আমার নাম্বার দেয়া থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আরও যদি কিছু জানার থাকে বিস্তারিত জেনে নিতে পারেন। এই ডাইনিংটা মানে সহজে যাতে ফেটে মেটে না যায় এই জন্য এটার নিচে আবার একটা প্লাইবোর্ড দেওয়া আছে, কারণ শীতের দিনে ফার্নিচারের একটা সমস্যা হয় যে অনেক সময় ফার্নিচারটা ক্র্যাক করে। তো যদি আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার নেন, এটা যদি ক্র্যাক করে কোনো সমস্যা হয় তাহলে ঘাবড়ানোর কিছু নাই, আমাদেরকে বলবেন, আমরা এক বছর পর্যন্ত সার্ভিস ফ্রি। কাস্টমার যদি কোনো সমস্যা হয় এটা ঘাবড়াবেন না, আমাদেরকে নোটিস করবেন, আমরা সময় সুযোগ মতো আপনার বাসায় পাঠিয়ে দিয়ে সার্ভিস দিয়ে আসবো। এটা হচ্ছে ফ্রি সার্ভিস, এই জন্য ভয়ের কিছু নেই। তো যাই হোক, আরও অন্যান্য এক ভিডিওতে তো সব দেখাতে পারবো না, অন্য ভিডিওতে আপনাদেরকে সুকেস, ড্রেসিং টেবিল, খাট এগুলো দেখাবো ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করি। আপনাদেরকে রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভালো খারাপ এগুলো আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।